তো আজকে আমার কাজ হচ্ছে ধানবাড়িতে সার দেওয়া এবং পটলের কিছু চারা ছিল গতকালকে, সেই চারাগুলো রোপণ করব আজকে। তো এটা হচ্ছে সেই আমাদের ঘাস মারা ঔষধ। তো আমরা ঘাস মারা ঔষধ হিসাবে এই ডিবারটা দিতেছি। ডিবার, এটার নাম হচ্ছে যে ডিবার।
ও ডিবার ইংরেজি বলি না পারি।
তো এই ওষুধটা দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের নর্মাল ধানবাড়িতে অনেক ঘাস হয়, ঘাস মারার জন্য। তো এটাকে আমাদের এদিকে ঘাস মারা ওষুধ বলা হয়। তো আমরা এখন সারের সাথে মিক্সার করতেছি। এটা সাথে উড়িয়া সার, উড়িয়া সারের সাথে দিতেছি। এখানে আছে চার ধারা উড়িয়া সারের সাথে চারটা প্যাকেট। তো এগুলো প্যাকেট দোন করা একটা করে দিতে হয়। তো আমাদের 4 দন জমি আছে, তো 4 দন জমিতে আমরা এই চার ধারা সার সাথে চারটা প্যাকেট দিব। তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আজকে এই ওয়াটি কাটা 5 দিন হয়। তো আজকে আমরা ঘাস মারা ওষুধ দিলাম সার দিয়ে।